রাজ্যের যুব সম্প্রদায়ের ছেলে মেয়েদের দক্ষতা উন্নয়ন ও কর্মসংস্থান তৈরি করার লক্ষ্যে শুরু হয়েছিল উৎকর্ষ বাংলা প্রকল্প। এর মূল লক্ষ্য হল বিভিন্ন বিষয়ের উপর স্বল্প মেয়াদী প্রশিক্ষণ দিয়ে যুবক যুবতীদের কর্মসংস্থান বা স্বকর্মসংস্থানের জন্য প্রস্তুত করে তোলা। রাজ্যের বিভিন্ন জেলাতেই এই প্রকল্পের আওতায় বিভিন্ন কোর্স করে থাকেন যুবক যুবতীরা। একইভাবে পুরুলিয়া শহরের জেলা স্কুল মোড়ের কাছে আমডিহা দুর্গা মন্দিরের পাশেই একটি ইনস্টিটিউটে যুবক যুবতীদের জন্য এই ধরনের কোর্সের সুযোগ করে দেওয়া হচ্ছে। বিগত দেড় বছর ধরে এই ইনস্টিটিউট চলছে। এখানে রয়েছে hotel management, multi skill technician এবং নার্সিং অ্যাসিস্ট্যান্ট সহ নানান ধরনের কোর্স। তার মধ্যে উৎকর্ষ বাংলার আওতায় করানো হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা সম্পূর্ণ বিনামূল্যে শেখানো হয়। এমনকি উৎকর্ষ বাংলার ট্রেনিংয়ের আওতায় স্টুডেন্টদের স্কলারশিপও দেওয়া হয় ট্রেনিং শেষে। মূলত হোটেল ম্যানেজমেন্ট পড়তে বিপুল অর্থ ব্যয় করতে হয় পড়ুয়াদের, কিন্তু সেই প্রশিক্ষণ একেবারে বিনামূল্যে নিতে পারছেন যুবক যুবতীরা। এছাড়াও একেবারে স্বল্প মূল্যে পেড কোর্স হিসাবে রয়েছে multi skill technician, nursing assistant সহ আরও বেশ কিছু স্কিল ডেভেলপমেন্ট কোর্স। প্রতিটি কোর্স কমপ্লিট হওয়ার পর একশো শতাংশ চাকরির সুযোগ করে দেওয়া হচ্ছে এই ইনস্টিটিউটের পক্ষ থেকে, এমনটাই জানিয়েছেন এই ইনস্টিটিউটের সেন্টার ইনচার্জ সুভাষ পরামানিক।
এখানে nursing assistant, hotel operation, hotel management, multi skill technician. Multi skill technician মানে হচ্ছে A C, fridge, washing machine, geyser, water purify, এগুলো সমস্ত কিছু রিপেয়ারিং করা। তারপর হোটেল অপারেশনের মধ্যে আপনার হোটেল বেভারেজ আছে, হাউসকিপিং আছে, আরও বিভিন্ন ধরনের কোর্স হয় এখানে।
ম্যানেজমেন্ট কোর্স করতে কি কোনো টাকা লাগছে?
না না না, একদম সম্পূর্ণ বিনামূল্যে, টোটালি সরকারের সাহায্যপ্রাপ্ত আমরা। যেহেতু এই ট্রেনিংটা উৎকর্ষ বাংলা থেকে করানো হচ্ছে, সেই হিসাবে কোনো টাকা পয়সা স্টুডেন্টদের কাছ থেকে নেওয়া হয় না। কিন্তু স্টুডেন্টদেরকে এটার জন্য টাকা দেওয়াও হয়, পার ডে হিসেবে তাদের টিফিন খরচা একটা দেওয়া হয়। হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট এখান থেকে পাওয়া যাবে। এটার জন্য কোনো তাদেরকে টাকা পয়সা কিচ্ছু লাগছে না। যেহেতু ফ্রিতে করছি, কিন্তু আমরা প্লেসমেন্ট হান্ড্রেড পার্সেন্ট দেবো। মাধ্যমিক পাস থেকে শুরু আছে, আবার এমনও আছে যেটা মাল্টি স্কিল টেকনিশিয়ান, এটা ক্লাস এইট পাস, ফাইভ পাসও।
ইনস্টিটিউটে উৎকর্ষ বাংলার আওতায় কোর্স করা এক পড়ুয়া শীর্ষ দত্ত বলেন,
এখন হোটেল ম্যানেজমেন্ট কোর্স করছি। এই জায়গাটা অনলাইনেই খোঁজ পেয়েছি। হ্যাঁ, এখানে বেসিক টু অ্যাডভান্সে শেখানো হচ্ছে, মানে কীভাবে হোটেলে সার্ভ করতে হয় খাবার, বা কীভাবে গেস্টকে হ্যান্ডেল করতে হয়, এইসব। হ্যাঁ, ভালো লাগছে খুব, মানে এক্সপিরিয়েন্স হচ্ছে।
আচ্ছা, হোটেল ম্যানেজমেন্ট তো অনেকটা ব্যয়বহুল একটা কোর্স, তো এখানে কীরকম কি খরচ পড়ছে তার জন্য?
না, এটা উৎকর্ষ বাংলা গভর্নমেন্ট থেকে হচ্ছে, এটা কোনো কোনো টাকা পয়সা লাগছে না এখানে।
আগামী দিনে কি প্লেসমেন্টেরও ব্যবস্থা করা হবে?
হ্যাঁ, আশা করছি প্লেসমেন্ট পাবো আমরা।
এ বিষয়ে ইনস্টিটিউটের এক নার্সিং পড়ুয়া সুপ্রিয়া হেমব্রম বলেন,
নার্সিং অ্যাসিস্ট্যান্ট কোর্সের ট্রেনিং করছি।
করছেন?
এখানে পাঁচ মাস কমপ্লিট হয়ে গেছে, এই মাসটা হলে আমাদের ট্রেনিং কোর্সটা কমপ্লিট হয়ে যাবে। এটা আমার একটা ফ্রেন্ড জানিয়েছিল আমাকে, তো ওখান থেকে আমি এখানে অ্যাডমিশন হয়েছি। এখানে আলাদা জায়গার থেকে অনেকটা কম টাকাতেই খরচা, মানে কম খরচাতেই হয়ে যাচ্ছে আমাদের ট্রেনিং কোর্সটা।
কি মনে হচ্ছে, কিরকম কি শিখলেন, কি মনে হচ্ছে?
এখানে শিখে অনেক ভালো লাগছে, মনে হচ্ছে এখান থেকে মানে বেটার জায়গাতে যেতে পারবো বা জব পাবো এখান থেকে।
ইনস্টিটিউটের আরও এক পড়ুয়া যিনি মাল্টি স্কিল টেকনিশিয়ান নিয়ে পড়ছেন, তিনি বললেন,
এমএসটি করছি, মাল্টি স্কিল টেকনিশিয়ান কোর্স।
এই ধরনের কোর্স তো অনেক বেশি ব্যয়বহুল, এখানে কিভাবে করানো হচ্ছে?
এখানে খুবই কম খরচে করানো হচ্ছে এবং ভালো ট্রেনিংয়ের মাধ্যমে ভালো ভালো করে শেখানো হচ্ছে। এখানে ক্লাস করতে খুবই ভালো লাগছে, নতুন নতুন জিনিস শিখতে পারছি। ওরা বলেছেন এখান থেকে অনেক কোম্পানির সঙ্গে এদের এনাদের টাইআপ আছে, বাজাজ, উষা, এগুলোতে চান্স করে দেওয়ার।
মূলত যুবক যুবতীদের কর্মসংস্থান ও স্বকর্মসংস্থানের লক্ষ্যে দু হাজার ছাব্বিশ সাল থেকে রাজ্য সরকার এই প্রকল্প চালু করে। এতে উপকৃত হয়েছে বহু যুবক যুবতী। পুরুলিয়ার ছেলেমেয়েরাও স্বাবলম্বী হওয়ার পথ খুঁজে পাচ্ছে এই কোর্সগুলির মধ্যে দিয়ে।